এই বছরের রোজা শেষ, তো রোজা শেষের দিনে আমি আমার আজকে খুব মানে আজকে শপিং করতে গেছিলাম একটু, মানে যেগুলো বাদ বাকি শপিং ছিল টুকটাক কিছু কেনাকাটা, আর আগের যে শপিংগুলো করছিলাম এগুলো আসলে কিনে আমার মন ভরে নাই। পরে আজকে গিয়ে আরও সুন্দর সুন্দর কিছু কিনলাম পরার জন্য। তো সবাইকে ঈদ মোবারক। আজকে তো রোজা শেষ হয়ে গেল, আমাদের পবিত্র মাহের রমজান মাস শেষ হয়ে গেল। তো সবাই ভালোভাবে ঈদটা কাটাও। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।